জীবন সম্পর্কে লিখতে হলে প্রথমে আপনাকে এটিকে বাঁচাতে হবে, কারণ জীবন এমন এক পরীক্ষা যা প্রতিনিয়ত চলতে থাকে আর আমরা তার উত্তর খুঁজে যাই। আর এর মূল অংশটাই হচ্ছে সংসার জীবন। এই সংসার জীবনে আপনি সাকসেস তখনই হবেন যখন আপনি একা হাতে এটা সামলাতে পারবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া ও ভালোবাসায়। এই তো আমাদের গ্রামের বউদের একটাই কাজ, ঘুম থেকে উঠে প্রথমে পশু পাখিকে খেতে দেওয়া। তো এই তো ওদেরকে ছেড়ে দিলাম, দিয়ে এখন খেতে দিব। দেখুন কি মারামারি করছে মানুষ, মানে অবলা প্রাণী হলে হবে না, মানুষের মতো হিংসা এদের মাঝেও আছে। এখন একদল মাস্তানের লিডার হচ্ছে এই কালো বড়টা, বুঝছেন? এ একাই সবাইকে জব্দ করতে পারে, সবাইকে মেরে ধরে তেড়ে ও আগে নিজের সাধ্য হাসিল করবে। তো যাই হোক, ওরা এখানে মারামারি করুক, আমি এবার গিয়ে ভিতরের কাজগুলো করি। ওই যে বললাম, ঘুম থেকে উঠেই প্রথমে আগে পশু পাখিকে খেতে দিতে গিয়েছি, কারণ এরা ঘরের ভিতরেও মানে মুরগির কুঠার ভিতরেও এত মারামারি করে, তাই জন্য ওদেরকে আগে খেতে দিয়ে পেট ঠান্ডা করে তারপরে আমি ঘরের কাজকর্ম সেরে নিচ্ছে। বিছানাটা গুছিয়ে নিলাম, এরপরে ঝাড়ু দেব। আর আমার প্রতিনিয়ত ভিডিও দেখা ভাইয়া আপুরা জানে আমি প্রতিনিয়তই ভিডিওতে বলে থাকি যে আমার বাড়ির পাশে বিশ্ব রোড আর কি, গাড়ি ঘোড়ার অনেক আওয়াজ, তাই ভিডিওটা স্কিপ করবেন আর কি আওয়াজটা।
সংসার মানে অনেক কাজ, সারাটা দিন অনেক কাজ থাকে। আসলে অনেকেই বলে যে কি এমন কাজ,
আসলে সবকিছুই তো শেয়ার করা যায় না, যার সংসার সেই বুঝে কি এমন কাজ, বুঝছেন? যাই হোক, এত গভীরে না যাই। এই যে আমার বাড়ির সদস্যরা আর কি কচি কাঁচা দুইটা কাপ নুডলস খাবে, এই জন্য সবকিছু সেরে কাজকর্ম আগে ওদেরকে নুডলসটা রেডি করে দিচ্ছি। আর এই বাচ্চাদের বায়নার শেষ নেই, বুঝছেন? পাস্তা রান্না করে দিছি, তারপরে বলছে না কাপ নুডলস খাবো, এই জন্য কাপ নুডলস আবার দোকান থেকে এনে দিছে, আবার এটা রেডি করে দিচ্ছি। আর এটা বানানো খুব সহজ, সবকিছু ওর ভিতরেই থাকে, শুধু একটু গরম পানি ঢেলে পাঁচ মিনিট অপেক্ষা করতে হবে, তাহলে রেডি হয়ে যাবে। আর এই পাঁচ মিনিটই মনে হয় ওদের কাছে পাঁচ ঘন্টা গাইস, এত পারাপারি করছে, এর মাঝে দুইবার ঢাকনা খুলে দেখেও নিছে। তো এই তো নুডলসের ফাইনাল লুক, এত সুন্দর হয়েছে, আমারই দেখে খেতে ইচ্ছে করছে। দেখুন কি এক্সাইটেড, এত ধোয়া উঠছে গরম, মানে এটাই ওকে খেতে হবে। দেখুন কিভাবে দাঁড়িয়ে আছে, মানে এতটা জেদি, সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন না যে এমন সরল সোজা কিউট চেহারার মাঝে এতটা জেদি ভাব লুকিয়ে আছে। আর জেদি হলে হবে না, মাশাআল্লাহ বোঝদারও আছে। বললাম ভাইয়াকে একটু দে, বললো দাও। আর মাশাআল্লাহ আমার আব্বাজান বড় হয়ে গেছে, এই জন্য আমি হাতে পাচ্ছি না জন্য বসে থেকে মুখে নিলাম। আর এই যে দেখুন উনি এখন একা একাই ওনার কার্য সিদ্ধি করবে, এত গরম মুখের মধ্যে নাড়াতে পারছে না, তবুও একা একাই খাবে, আমি একা খাবো দাও। তো আমিও বললাম দেখো দেখে শুনে খাও, আমি তাহলে আমার বাকি কাজটা করে নিই। তো যত কাজ ছিল সবকিছু সেরে সুরে এদিকে সন্ধ্যার দিকে একটু চা করে নিলাম। গলার ভয়েস শুনে তো বুঝতেই পারছেন চা খাওয়া কেন জরুরি। আর শুধু চা খেলেই তো হবে না, রাতের খাবারটাও খেতে হবে। দুপুরের কিছু সবজি ছিল আর রাতে একটু শুধু মানে টাকি মাছ ভুনা করে নিচ্ছি। তো এই তো এভাবে হাসি কান্না আনন্দ বেদনা সবকিছুর মাঝে সংসার জীবনের বারোটা বছর পার করে নিলাম। আপনারা সবাই দোয়া করবেন যেন এভাবেও বাকিটা জীবন পার করতে পারি। আর ফেসবুকে সফলতা পাবো কিনা জানি না, তবে আপনাদের সাথে সবকিছু শেয়ার করতে আমার ভালোই লাগে। যাই হোক, অনেক কথাই বললাম। আজকের ভিডিও কেমন লাগলো সম্পূর্ণ দেখে ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর এই তো সারাদিনের কর্মব্যস্ততার মধ্যে এখন এইমাত্র ছুটি পাইলাম আমি। আজকের ভিডিও তাহলে এই পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে।